তুমি দেখা নিও, মিলাইয়া নিও, একদিন আমাকে তোমার খুব করে মনে পড়বে, মন পড়বে মনে পড়ে। তুমি চলে যাওয়ার পর আমাকে যেমন করে কামড়ে ধরে স্মৃতির পোকায়, তেমন করে স্মৃতির পোকায় তোমাকেও কামড়ে মারবে, কামড়ে ধরবে আত্মার অলিগলি মেঠো পথ। তুমি দেখা নিও, মিলাইয়া নিও, একদিন আমাকে তোমার খুব করে দেখতে মন চাইবে। সেদিন তামাম দুনিয়া খুঁজেও আমাকে পাবা না, দেখতে পারবা না। যেমন করে তোমাকে না দেখতে পেয়ে অসুখে ছটফট করছি, পানির মাছ ডাঙ্গা পাওয়ার মতন, তেমন করে ছটফট করবা। যেমন করে পরাণ পাখি উড়ু উড়ু কইরা উড়াইয়া নিছে আমারে, তোমারেও উড়াইয়া নিব আমারে না দেখবার অসুখে। তুমি দেখা নিও, একদিন আমার জন্য তোমার বুকখানি তোমার লাইগাই অভিযোগ আইব, কেন ছাইরা গেলা, কেন ধইরা রাখবার পথ গুছাইয়া নষ্ট করলা নিজের জমিন। তোমার চারিপাশ সুখে গুমগুম করবে, তবুও তুমি সুখে নাই, এটা শুধু তুমিই টের পাবা। কান্না আসলেও কাঁদতে পারবা না জবাবদিহিতায়। তোমার না হয়ে যাওয়া যেমন করে আমার যুদ্ধের ময়দানে গুলিবিদ্ধ বুক, একদিন আমার না হওয়া তোমারও হবে এমন একটা অসুখ।